বাড়িতে বসে তৈরি করছেন নামি দামি সব দোতারা, বিক্রি হচ্ছে দেশ এবং বিদেশে। বাঙালি হলে অবশ্যই আপনিও দোতারার সুর ভালোবাসেন। বাউল শিল্পী মুকবুল হোসেন দীর্ঘদিন যাবৎ দোতারা তৈরি করে আসছেন। আজকে তার দোতারা তৈরির সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। ভাই, এই যে এখন যে দোতারাটা তৈরি করতেছেন, এটা কি কাঠের? এটা
এটা হচ্ছে কাঁঠাল কাঠ।
এই কাঁঠাল কাঠের দোতারা তৈরি করতেছেন, এটার কোয়ালিটি কেমন হবে এটার?
জি, এটা কোয়ালিটি খুবই ভালো মানের, খুবই উন্নত মানের দোতারা। হ্যাঁ, অনেক সারি কাঠ, এই যে আপনারা দেখছেন যে কাঠে কোনো অসার কিছুই নাই এবং অনেক পুরনো গাছের কাঠ এটা। হ্যাঁ,
আচ্ছা, এই যে এই জায়গায় বেশ কয়েকটা দোতারা দেখতে পাচ্ছি আর কি তৈরি করা, এগুলা কি মানে আপনার ব্যবহারের না আপনি বিক্রি করেন এগুলা?
না এগুলো সবই অর্ডারই। আমি অবশ্যই আপনারা বুঝতে পারছেন এগুলো আমি বিক্রয় করি, তবে এগুলো সব অর্ডারই। যেমন এটা যাবে আপনার টাঙ্গাইল
এটা অলরেডি মানে অর্ডারের কমপ্লিট হয়ে গেছে?
অর্ডারই, এটা হচ্ছে টাঙ্গাইলের রফিক ভাই, এটা কমপ্লিট।
এটা কমপ্লিট? একটু বাজান তো দেখি এর সাউন্ড কোয়ালিটি কেমন আসে। অসাধারণ, অসাধারণ ভাই, দারুণ বাজনা আর দারুণ মানে সাউন্ড কোয়ালিটিটাও অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
তো এই যে এখানে যতগুলা মানে দোতারা আছে সবগুলাই অর্ডার না?
হ্যাঁ, সবগুলোই অর্ডারই। এই এই যে এটা আঠারো ইঞ্চির একটি দোতরা, ছোট দোতরা কিন্তু অনেক সুন্দর টোনের। এটা আপনার জাম কালার, কালারটা আমি এক টান দিয়েছি, এখন টান দিতে হবে। এই দোতরাটা যাবে আপনার রাজগঞ্জ,
এই রাজগঞ্জ, মনিরামপুর রাজগঞ্জ।
এই রাজগঞ্জে। জি, এটা যাবে রাজ।
আচ্ছা, এই যে আপনি দোতারা তৈরি করেন, এই সমস্ত প্রসেস মানে এটা কি আপনার নিজের হাতেই করেন না আলাদা কোনো?
এটা সব কিছু আমার নিজের হাতেই।
এই যে এটা এখন কাজ করতেছেন যেটার, এটার এই যে এই খোদাই করার পরে মানে এর প্রসেস কি কি আছে আর?
এই প্রসেসটা আমি প্রথমেই একটা লক কিনি, লগের থেকে ভীম বেরো করে নিই। ছয় সাত ভীম বেরো করার পরে এই যে আমার ফর্মা আছে, এই ফর্মা ফেলিয়ে আমি আর কি এরকম দাগ দিয়ে নিই। এইভাবে আমি নকশা ফেলাইনি, নকশা ফেলিয়ে তারপরে এই যে পাখি দেখছেন আপনারা, এই পাখিটা এই যে এখানে আমি বসাই দিই, দিয়ে এই যে এভাবে আমি নিজেরা সব কিছু নিজের হাতে।
হুম হুম মানে সবগুলোই মানে আপনার নিজের হাতেই মানে সব ফরম্যাট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে আপনি এই পেশার সাথে কতদিন যাবত আছেন?
এই পেশার সাথে আমি বারো থেকে তেরো বছর
বারো তেরো বছর এই দোতারা তৈরি করতেছেন।
দোতরা তৈরি করছি।
তাহলে এই যে বাউল শিল্পী হিসাবে মানে গানের জগতে কত বছর?
গানের জগতে বলা যায় আমি যখন বুদ্ধিজ্ঞান হয়েছে, অর্থাৎ ক্লাস সিক্সের থেকে আমি এই সঙ্গীত জগৎ, তখন আমি সঙ্গীত শিখতাম। আর এই দোতারার পরে ওতপ্রোতভাবে সময় দিয়েছি দু হাজার তেরো সাল থেকে,
তেরো সাল থেকে এই দোতারা তৈরি করতেছেন।
দু হাজার তেরো সাল থেকে, অর্থাৎ সাত আট চার এগারো, এগারো বছর এই দোতারা আমি সেল দিই।
আচ্ছা, যাই হোক, এখন আপনার দোতারা তৈরি করা দেখলাম, আর এই জায়গায় যেই দোতারাগুলো তৈরি করা আছে, আমাদের এই দোতারাগুলোর একটু দাম বলেন যে কোনটা কেমন দামে আপনি বিক্রি করছেন।
এই যে এটা যাচ্ছে আপনার চোদ্দো হাজার টাঙ্গাইল, চোদ্দো হাজার রফিক ভাই, হ্যাঁ রফিক ভাই নিচ্ছে।
এটা চোদ্দ হাজার টাকায় বিক্রি হয়েছে। হ্যাঁ
আর এটা হচ্ছে দশ হাজার, এ ছোটো দোতারা তো, এটা হচ্ছে দশ হাজারে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে চোদ্দো হাজার, এটা সেম ক্যাটাগরি, কালার আলাদা।
এটা সেম ক্যাটাগরির, এই দুইটা কালার আলাদা।
কালারটা কাঠ অবশ্যই শাড়ি কাঠ, কিন্তু উনি বলছে কি আমাকে জাম কালার করে দিতে। আর রাজশাহীর একজন প্রফেসর নিচ্ছে এটা,
আর
কলেজে চাকরি করেন উনি। হ্যাঁ
আচ্ছা, আপনার কাছ থেকে এখন আমাদের যে দর্শকরা আছে তারা যদি এই দোতারা বানায় নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে আপনি তো দিতে পারবেন।
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবে, আমি অবশ্যই দিতে পারবো।
মানে এখানে আপনি নর্মাল কোয়ালিটির থেকে মানে হাই কোয়ালিটির দোতারা সব সব রকমই তৈরি করে থাকেন নাকি?
জি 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 জি। তো আপনারা যারা দোতারা নিতে চান, যারা সঙ্গীত পিপাসু বা দোতারা প্রেমিক, তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের অর্ডার নিয়ে দোতারা সময় মতো দেওয়ার জন্য।